আমাদের ভিডিওটা দেখেন, ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, নিজস্ব পেজ। ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট নিয়ে কোনো প্রতারিত হবেন না, যেটা বলবো কথার কাজে মিল পাবেন ইনশাল্লাহ। তো আমরা ফার্স্টে একদম আইফোন থেকে শুরু করি। এই যে আইফোনের অনেক কালেকশন আছে, বক্স ছাড়া কিছু মাল আছে দেখে দিচ্ছি কম দামের মধ্যে। আইফোন XS 64 GB মাত্র 20,000 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন। আইফোন XS 64 GB 20,000 টাকায় পাঞ্জাবি সহ। 256 জিবি আইফোন XS আছে, দাম হচ্ছে 25,000 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে আইফোন 13, একেবারে 90+ ব্যাটারি আছে, খুবই সুন্দর প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। আপনাদের আজকে রেট থাকবে 13-এর রেট মাত্র 46,500 টাকায়, সাথে পাঞ্জাবি সহ। 46,500 টাকায় সাথে পাঞ্জাবি সহ আইফোন 13 কিনলে পেয়ে যাবেন। এরপর দেখা হচ্ছে আইফোন 12 প্রো, 12 প্রো 128 জিবি, আপনার ব্যাটারি আছে 83+, 100% অথেন্টিক USA ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আজকে রেট থাকবে মাত্র 46,000 টাকায়। আইফোন 12 প্রো 128 জিবি, সাথে একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন। ফোন হাট থেকে এবার ধামাকা অফার পাঞ্জাবি। আমরা গত বছর বলছিলাম যে ভাই পাঞ্জাবি দেবো, ইনশাআল্লাহ কথার কাজে মিল রেখেছি। এবার পুরো শুক্রবারের দিন যারা ফোন কিনবে তাদের জন্য পাঞ্জাবি। 12 প্রো ম্যাক্স 256 জিবি, ফোনটা খুবই সুন্দর, অথেন্টিক, কোনো ধরনের বুশ করা নাই, 100%। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র 62,000 টাকায় 12 প্রো ম্যাক্স, সাথে একটা পাঞ্জাবি সব পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো আইফোনের ইনটেক বক্স সহ মালের। ফার্স্টে দেখাই দিচ্ছে আইফোন 13 বক্স সহ, আজকে রেট থাকবে হলো 49,500 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন। আর আইফোন 13 খুবই সুন্দর এবং 100% অথেন্টিক আছে, ব্যাটারি আছে 88, কন্ডিশন এ ক্লাস আছে। 13 49,500 টাকায় সাথে পাঞ্জাবি সহ, চ্যালেঞ্জ রেট মার্কেটে। এরপর দেখা হচ্ছে 12 প্রো ম্যাক্স 256 জিবি এল এর ইউএসএ ভার্সন এবং হচ্ছে 89% ব্যাটারি হেলথ আছে। এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র 63,500 টাকায়, সাথে পাঞ্জাবি সহ 63,500 টাকা, জুম্মার অফারে পাঞ্জাবি সহ এ ক্লাস কন্ডিশন আছে। তারপর দেখা হচ্ছে গিয়ে আপনার আইফোন 14 একবার অফার প্রাইস, 86% ব্যাটারি আছে, মাত্র 57,500 টাকায়। আইফোন 14 মাত্র 57,500 টাকায়, একেবারে এ ক্লাস কন্ডিশন আছে, নিতে পারবেন। এরপর চলে যাবো হচ্ছে আইফোন 14-এর আরেকটা প্রোডাক্ট আছে, এই যে আইফোন 14 জেড পিস 86% ব্যাটারি আছে, এটা হচ্ছে 57,500 টাকা হলে এই প্রোডাক্টটাও নিতে পারবেন ইনশাল্লাহ, ভালো কন্ডিশন আছে। আইফোনের কালেকশনগুলো অবশ্যই আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে এবং 100% অথেন্টিক। এরপর দেখা যাচ্ছে 14 প্রো ম্যাক্স, এই যে আইফোন সরি এটা হচ্ছে গিয়া 16 প্রো ম্যাক্স, একেবারে 100%ই কন্ডিশন আছে, কেবলটা সহ 100% ব্যাটারি। এটা রেট থাকবে আজকের রেট মাত্র 1,43,500 টাকা, 1,43,500 টাকা, 16 প্রো ম্যাক্স 256 জিবি, একবারে স্পেশাল অফার। এটার সাথে একটা পাঞ্জাবি পেয়ে যাবেন, যারা নিবেন খুবই দ্রুত চলে আসেন। এক পিস প্রোডাক্ট আছে 16 প্রো ম্যাক্স। এরপর দেখা যাচ্ছে 15 প্রো ম্যাক্স, 256 জিবি আজকে অফার প্রাইস থাকবে, অফার প্রাইস 16 Pro 15 Pro Max 256 GB, খুবই সুন্দর, ব্যাটারির লাইফও অনেক ভালো আছে, অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, একবারে 100% ফ্রেশ কন্ডিশন। আজকে রেট থাকবে 1,18,000 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন একেবারে চমৎকার 15 প্রো ম্যাক্স। তারপরে চলে যাবো হচ্ছে আপনার 15 Pro, wow, 97% battery health, 100% authentic, একদম 100 100 আছে। আজকে রেট থাকবে 256 জিবির দাম হলো গা মাত্র 1,04,500 টাকায়, সাথে পাঞ্জাবি সহ পেয়ে যাবেন, দারুণ অফার, মিস না করতে চাইলে চলে আসেন। 14 প্রো ম্যাক্স একদম আখিরি অফার রেট থাকবে ইনশাল্লাহ, market challenge rate, market challenge rate. আজকে রেট থাকবে হলো গা মাত্র 93,000 টাকায়, একেবারে 91% ব্যাটারি আছে, 100% অথেন্টিক, নিঃসন্দেহে নিতে পারেন, সাথে একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন। তো দেরি কেন, চলে আসুন তাড়াতাড়ি ফোন হাটে। এরপরে চলে যাবো স্যামসাং এর ভরপুর কালেকশন আছে, একদম একের কালেকশন, বক্স সহ আপনাদেরকে আজকে মাল দেখাই দিচ্ছি। 22 আলট্রা, 22 আলট্রা বক্স 12/256 মাল চমৎকার রেডি থাকবে। আজকে রেট থাকবে 22 আলট্রা মাত্র 62,500 টাকায় পেয়ে যাবেন, বক্স 256 জিবি 22 আলট্রা। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার S23 ultra, এই যে চমৎকার 3 আলট্রা বক্স সহ, বক্স সহ আজকে রেট থাকবে স্পেশাল মাত্র 70,000 টাকায়। 22 ultra physical dual SIM box, শুধু ডিভাইস 70,000 টাকায়, একটা সাথে পাঞ্জাবি সহ। আর এই কালারটা হচ্ছে স্পেশাল পার্পেল কালার, এটা হচ্ছে 256 জিবি বক্স ফিজিক্যাল ডুয়েল সিম, এটা রেট থাকবে আজকে 73,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ। এই যে S24 ultra একেবারে মাখন মাখন, 1 টিবি মাল, 1 টিবি, বাংলাদেশে 1 টিবি মাল কারোর কাছে অ্যাভেলেবেল নাই, আমার কাছে আছে। আজকে রেট থাকবে 1 লাখ টাকা না, 1 লাখ টাকা থেকে আজকে 4,000 টাকা ডিসকাউন্ট, 96,000 টাকায় পেয়ে যাবেন 1 TB 4 ultra, 1 TB 12 GB 1 TB, একেবারে এ ক্লাস কন্ডিশন আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, 1 টিবি আজকে রেট থাকবে 96,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ শুক্রবারের জন্য অফার। এরপর হচ্ছে 4 আলট্রা, একেবারে প্রিমিয়াম ব্ল্যাক কালার যারা চাচ্ছেন, 4 আলট্রা 256 জিবি, আজকে রেট থাকবে মার্কেট চ্যালেঞ্জ রেট শুক্রবারের জন্য, দামও কম সাথে গিফটও পেয়ে যাবেন। আজকের রেট থাকবে মাত্র 85,000 টাকায় 4 আলট্রা, সাথে একটা পাঞ্জাবি সহ, মার্কেট চ্যালেঞ্জ রেট 85,000 টাকায় 4 আলট্রা 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম এবং কল রেকর্ড সহ। আর 512 জিবি রেট থাকবে আজকে রেট 91,000 টাকায়, 512 জিবি 4 আলট্রা থাকবে 91,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ। এটা মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম শুক্রবার জুম্মার অফার। 22 আলট্রা 8 জিবি 128 জিবি আজকে রেট থাকবে, এর আগে ছিল 55,000 টাকায়, আজকে রেট থাকবে হচ্ছে 51,500 টাকায় শুক্রবারের জন্য, সাথে একটা পাঞ্জাবি সহ। আগুন অফার, আগুন, এই লাল লাল এরপর হচ্ছে কি আপনার S22 plus, খুবই সুন্দর প্রোডাক্ট, 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম এবং একটা ফিজিক্যাল ডুয়েল সিম যেটা, এটার দাম হচ্ছে মাত্র 36,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ ডিসপ্লে চেঞ্জ করা, অরিজিনাল ডিসপ্লে লাগানো। আর 128 জিবি ফিজিক্যাল ইসিম সহ আজকে রেট থাকবে 34,000 টাকা, 20 প্লাস ডিসপ্লে চেঞ্জ করা, সাথে পাঞ্জাবি সহ পেয়ে যাবেন। এরপর চলে যাবে S21, একদম কড়া আগুন আগুন থাকবে আজকে রেট থাকবে S21 হচ্ছে গিয়া 26,500 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন S21 256 GB. এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে এই যে কড়া স্পেশাল এডিশনের এই যে মাল আছে, এটা হচ্ছে গিয়া স্যামসাং A53, খুবই সুন্দর, A54, sorry A54, 6 GB 128 GB, আজকে রেট থাকবে হচ্ছে গিয়া 25,500 টাকায়, সাথে একটা চার্জার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়া S23 FE, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি। একটু ক্যামেরাটা কাছে আনেন, এই যে ক্যামেরাতে ডাস্ট আছে, হালকা একটু আনফ্রেশ, কিন্তু এই প্রোডাক্টটা কোনো ধরনের ক্যামেরাতে কোনো ইস্যু নাই, 100% সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, ওই মানে বলা চলে আর কি, যাক 90% ফ্রেশ কন্ডিশন আছে। আজকে রেট থাকবে হচ্ছে 36,500 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ। স্যামসাং স্পেশাল এডিশন, যেটা হচ্ছে S24 আলট্রার সাথে ক্যামেরা কম্পেয়ার করতে পারবেন, এটার দাম হচ্ছে স্পেশাল এডিশন 32,000 টাকা ছিল, আজকে রেট হলো 30,000 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ শুক্রবারের জন্য। এরপরে কিন্তু যারা কিনতে আসবে শুধু ফোনের দাম দিতে হবে, পাঞ্জাবি কিন্তু পাবেন না। পাঞ্জাবির আশা যারা করবেন অবশ্যই শুক্রবারে আসবেন, নাহলে অনলাইনে অর্ডার করবেন। S10 Plus 512 GB বা 8 GB 512 GB special edition, ceramics বডির, এটা হচ্ছে হোয়াইট গোল্ড হয়, এটা রেগুলারটা হচ্ছে অফ হোয়াইট হয়, এটা হচ্ছে directly white colour special edition, এই কারণে বলা। এটা হচ্ছে গেল আপনার আজকে রেট থাকবে 30,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ। এরপর ওই যে আগুন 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 চলে আসে, আগুন, এটা হলো এস নোট 10 আর 12 জিবি 256 জিবি, পুরো মার্কেট হচ্ছে 8 জিবি 256 জিবি 25,000 টাকায়, আর আমার কাছে রেট পাবেন 12 256, রেট হলো 25,000 টাকার, সাথে একটা পাঞ্জাবি পেয়ে যাবেন এরকম খুবই সুন্দর। এরপর চলে যাবে S10, S10 এর রেট থাকবে মাত্র 18,000 টাকায়, সাথে পাঞ্জাবি, 18,000 টাকায় সাথে পাঞ্জাবি পেয়ে যাবেন S10 এর সাথে, কার্ভ ডিসপ্লের ফোন চমৎকার। S21 FE 256 আছে, 128 আছে, 256 হলো 29,500 টাকায়, box physical dual SIM 5G S21 FE দাম মাত্র 29,500 টাকায়, সাথে পাঞ্জাবি। আর S21 হচ্ছে কি আপনার 8 128 physical dual SIM 5G phone, এটা রেট থাকবে হলো মাত্র 25,500 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ। শুক্রবারে অফারটা মিস না করতে খুবই দ্রুত চলে আসুন, আমাদের শপে আসবেন। এরপর A82 আখিরি রেট থাকবে মাত্র 22,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ, 8 GB 6 GB 128 GB Snapdragon 855 plus single SIM, চমৎকার একটা গেমিং ডিভাইস এবং কার্ভ ডিসপ্লে চমৎকার ফোন। এই যে দুইটা কালারই আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবে। এরপর দেখাবো যে A34, আজকে একটা বক্স অফার থাকবে, মাত্র দাম হলো 22,500 টাকায় শুক্রবারের জন্য, সাথে একটা পাঞ্জাবি সহ। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর 6000 এমপিআর ব্যাটারি ফোন। যারা চাঁদের দেশে যাইতে চান, যে চাঁদে জায়গা কিনছেন যারা, তারা অবশ্যই এই ফোনটা নিতে পারেন, খুবই সুন্দর। 6000 এমপিআর ব্যাটারি ফোন, 8 জিবি 128 জিবি, মাত্র 18,000 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। তারপর চলে যাবো A73, চমৎকার একটা ফোন, যেটা দিয়ে হচ্ছে কি আপনারা ব্লগ ভিডিও সব সম্পূর্ণ সবকিছু করতে পারবেন এবং বড় ডিসপ্লের ফোন, রাফ এন্ড ইউজ করার জন্য 256 জিবি উইথ বক্স সহ। আজকে রেট থাকবে হচ্ছে কি 26,000 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ, 26,000 টাকায় সাথে একটা পাঞ্জাবি সহ পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে S21 Ultra, মাখন একটা ফোন, S21 Ultra 12 128 GB, যাদের হচ্ছে ভালো ক্যামেরা ফোন দরকার, আজকে রেট থাকবে হচ্ছে 37,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ, শুক্রবারের জন্য জুম্মার অফার। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এই যে S24, একেবারে মাখন একটা প্রোডাক্ট, আজকে স্পেশাল রেট দেবো, 100% অথেন্টিক, কোনো ধরনের খোলা পেডিং কোনো কিছু না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। S24 physical eSIM সহ 256 জিবি, আজকে রেট থাকবে 59,500 টাকায়, সাথে একটা পাঞ্জাবি সহ, শুক্রবারের অফার, এটা কিন্তু শুক্রবারের অফার। এরপরে দেখা হচ্ছে S23 Plus, চমৎকার ফোন, 100%ই ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন, এই যে ফোনের কন্ডিশন দেখেন, এই যে কথার কাজে মিল আছে কিনা। যদি মাল আপনারা কথার কাজে মিল না থাকে আইসা বলেন যে মেহেদি ভাই আমরা বলছেন একটা পাইছি আর একটা, এই ধরনের কোনো কিছু না, যেটাতে চুল পরিমাণ দাগ আছে এটা বলে দেয়। S23 Plus এর আগে সেল করছে 58,000 টাকায়, আজকে রেট হলো মাত্র 57,000 টাকায়। S23 Plus 256 GB physical eSIM সহ আজকে রেট থাকবে 57,000 টাকার, সাথে একটা পাঞ্জাবি সহ, শুক্রবারের অফার। এরপর হচ্ছে দেখাবো হচ্ছে S23 256 physical dual SIM, চমৎকার ফোন, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকে এই যে পিঙ্ক কালার, পার্পেল কালার যে ফোনটা, এটা যারা নেবেন, এটা রেট হচ্ছে মাত্র 46,000 টাকা, 256 ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, এটার সাথে 46,000 টাকার সাথে পাঞ্জাবি সহ। আর এটা হলো গিয়ে আপনার S21 physical dual SIM 256 GB box সহ, আজকে রেট থাকবে 51,500 টাকায়। এটা রেট থাকবে হচ্ছে গিয়ে পাঞ্জাবি সহ 51,000 টাকায় রাখবো, জানো 51,500 বলছিল, 51,000 টাকায় সাথে পাঞ্জাবি সহ ফিজিক্যাল ডুয়েল সিম S23। এরপর হচ্ছে গিয়ে দেখাবো যে এটা দেখাইছিলাম এর আগে ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হলো গিয়ে আপনার ডিসপ্লে চেঞ্জ করা, 36,000 টাকায় পেয়ে যাবেন পাঞ্জাবি সহ। S22 35,000 টাকা, S22 35,000 টাকায় 256 জিবি 100% এ ক্লাসের মাল, জাপান ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের। এই যে প্রোডাক্টটা দেখেন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। আজকে রেট থাকবে এই যে এটা মাত্র 35,000 টাকা শুক্রবারের জন্য, যারা নেবেন পাঞ্জাবি সাথে ফ্রি পাবেন। তারপর হচ্ছে কি S22 physical dual SIM 828 Indian ভেরিয়েন্টের এই মালটা খুবই সুন্দর, এটা রেট হচ্ছে কি মাত্র 31,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে F54 8 GB 256 GB 6000 ampere board, 100% fresh condition, নতুন একটা মডেল 24-এর, খুবই সুন্দর, রাফ এন্ড ইউজ করে নিতে পারেন। এটার দাম হলো গিয়ে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকায়, 256 জিবি 8 জিবি 256 জিবি ডাবল সিম ফিজিক্যাল, চমৎকার একটা ফোন, অনেক চার্জ থাকে ভালো, টেকসই, লং টার্ম, কোনো ধরনের ইস্যু নাই। আজকের রেটে 22,000 টাকায় সাথে পাঞ্জাবি সহ। তারপর হচ্ছে গিয়ে স্যামসাং এর F15 আর 6 GB 128 GB 5G phone, চমৎকার বক্স সহ, 100% ফ্রেশ কন্ডিশন, 6000 এমপিয়ার ব্যাটারি। যারা হচ্ছে কি লন্ডন, সিঙ্গাপুর যেতে চাইতেছেন যে এই ফোনটা নিয়ে এক চার্জ দিয়ে অল ওভার লন্ডন থেকে ঘুরে আসবেন, তাহলে তাদের জন্য এই ফোনটা নিতে পারেন, খুবই সুন্দর। এই যে এটার দাম হচ্ছে আজকে রেট হলো 18,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ। শুক্রবারে যারা নিবেন তারা কিন্তু জিততেছেন একটা পাঞ্জাবি। একটা পাঞ্জাবি কিনতে গেলে আপনি আবার 1500, 2000, 3000 টাকাও লাগে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনার কিনা লাগবে না, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। ছোট বড় সবাই সবার জন্য নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে S22, S20 FE, 8 GB 128 GB, physical dual SIM, চমৎকার একটা ফোন, 5G ভেরিয়েন্টের। এটা হচ্ছে বক্স চার্জার সহ মাত্র 23,000 টাকায়, সাথে পাঞ্জাবি সহ শুক্রবারের জন্য পেয়ে যাবেন।